নমস্কার, আজকে আলোচনা করব যে আমাদের রবি থেকে শুরু করে যে নটি গ্রহ, তার মধ্যে রবি থেকে শনি পর্যন্ত মানে সাতটি গ্রহ আমাদের জীবনে কি কি ব্যবসা দিতে পারে, এদের কারণে আমরা কিন্তু কি ব্যবসা করতে পারি বা কোন মানুষ কি ব্যবসা করছে, তাহলে এটা আইডিয়া করা যায় যে কোন গ্রহের দ্বারা প্রভাবিত হয়ে বা কোন গ্রহের জন্য সে সে ব্যবসা করতে পারে বা সে ব্যবসা করে কিন্তু লাভবান হতে পারে। এটা হচ্ছে আজকের ভিডিওতে আলোচনা করব। রবি থেকে শনি পর্যন্ত এই যে গ্রহরা, তারা কি ব্যবসা তাদের দিয়ে থাকে এবং সেখান থেকে তারা অবশ্যই সর্বত ভালো ফল পেয়ে থাকে। রবি গ্রহ পারদ, ধাতু, নার্সারি ব্যবসায় ভালো ফল দিয়ে থাকে। সর্বপ্রকার বীজ ব্যবসায় রবি গ্রহ ভালো দিয়ে থাকে। কাঠের ব্যবসা, স্বর্ণের ব্যবসা, চিকিৎসক ও খ্যাতিমান ব্যবসায়ী তৈরি করে থাকে। রবির যে ব্যবসা তার মধ্যে কিন্তু এগুলো বিদ্যমান। চন্দ্র দিয়ে থাকে আমাদের, চন্দ্র যে ব্যবসা দেয় তার মধ্যে জলজ ব্যবসা অবশ্যই রয়েছে, মণি, মুক্ত, শঙ্খ, লবণ, যব, গোধূম, মধুরস জাত দ্রব্য, ফুল, ফল যাবতীয় বনৌষধি, সুখাদ্য, দুগ্ধ, মিষ্টান্ন, ঘৃত, বস্ত্র, এইসবের ক্ষেত্রে কিন্তু এই চন্দ্র কিন্তু ভালো ফল দিয়ে থাকে। চন্দ্র তার যে ব্যবসা, চন্দ্র কিন্তু এইসব ব্যবসার সঙ্গে মানুষকে যুক্ত করে থাকে এবং প্রভূত সুনাম খ্যাতি দিয়ে থাকে যদি আপনার জন্মছকে ব্যবসার যোগ থেকে থাকে। তবে মঙ্গলের যে ব্যবসা তার মধ্যে রয়েছে যে রাসায়নিক যেসব জিনিস, তার মধ্যে এটা মঙ্গলের আন্ডারে। এবং এছাড়া স্বর্ণাকার, কুম্ভকার, রাসায়নিক প্রক্রিয়ায় মারণাস্ত্র, মদ অথবা মদ্য এই ব্যবসা, রক্তবর্ণ ফলমূল, প্রবাল, গুন্ডাগিরি করে অনেক মানুষ ইনকামের সঙ্গে থাকে, ঠকবাজি, এইগুলো কিন্তু মঙ্গলের যে কার্যকারিতা অথবা ব্যবসা, এগুলো কিন্তু মঙ্গলের আন্ডারে থাকে। এইসব মানুষরা এইভাবেই কিন্তু কাজ করে থাকে মঙ্গলের প্রভাবাধীন হলে। বুধ গ্রহ আমাদের দিয়ে থাকে হচ্ছে সর্বপ্রকার যে মুদ্রণ যন্ত্র, অর্থাৎ ছাপাখানা, এটা বলতে পারেন, বই, কাগজ ব্যবসা, সংবাদপত্র সেবা, ছায়াচিত্র, যেটা আমরা দেখি ছায়াচিত্র টিভিতে, তো সে তার যে কর্ম সেটা দিয়ে থাকে বুধ। বুধের থেকে ঔষধ, রসায়ন, গণিতজ্ঞ, বিদূষক, পারদ ধাতু বুধের অধিকারে থাকে এবং বড় বড় যে চিত্রাভিনেতা সেটা কিন্তু বুধ শুক্র যোগে হয়ে থাকে। বৃহস্পতির যে ব্যবসা তার মধ্যে বা বৃহস্পতির যে কর্ম অথবা ব্যবসা দুটোই, কারণ শুধু যে ব্যবসার কথা হচ্ছে তা নয়, কখনো কখনো কর্মর দিকটাকেও ইন্ডিকেট করা হচ্ছে। তাই বৃহস্পতির যে ব্যবসা তার মধ্যে রয়েছে মুখ কলাই, মধুমোম, হাতি বা হস্তি, অশ্ব প্রভৃতি হচ্ছে বৃহস্পতির আন্ডারে এবং এর যে কর্ম সেটি হচ্ছে বেদজ্ঞ পণ্ডিত, শাস্ত্র ব্যাকরণ এই ক্ষেত্রে এবং আপনার শিক্ষালয়, বিভিন্ন শিক্ষালয়ের যে টিচার বলতে পারেন এবং আগম জ্ঞান সম্পন্ন কোনো সিদ্ধ পুরুষ বৃহস্পতির কারণে হতে পারে। দেবগুরু বৃহস্পতি বড় বড় ধর্মগুরু তৈরি করে থাকেন যদি বৃহস্পতি কারোর জন্মছকে খুব ভালো থাকে। এই হচ্ছে বৃহস্পতির যে ব্যবসা বা কর্ম, এগুলো কিন্তু বৃহস্পতির আন্ডারে। শুক্র গ্রহ আমাদের দিয়ে থাকে বিভিন্ন রকম প্রসাধনী দ্রব্য এবং প্রসাধনী দ্রব্যের যে ব্যবসা, হ্যাঁ, শুধু তাই নয়, বিভিন্ন রকম যে আপনার মণিমুক্ত প্রবাল থেকে শুরু করে প্রতিটি যে গ্রহরত্ন সেটা কিন্তু শুক্রের আন্ডারে পড়ে। বিভিন্ন সুগন্ধিজাত দ্রব্য, কসমেটিক্স, বিভিন্ন রকম সাজসজ্জা, হ্যাঁ, সেগুলো কিন্তু সব শুক্র গ্রহের আন্ডারে থাকে। শুক্র গ্রহ এগুলো দেখে থাকেন। ঔষধ, বৃক্ষলতা, এগুলো বিবাহের ঘটকালি যারা করে থাকেন সেটিও এই শুক্র গ্রহের একটা প্রভাবের মধ্যে পড়ে। হস্তির হাড়, দন্তশিল্প ব্যবসা, এগুলোও কিন্তু শুক্রের একটা অন্যতম কারকতা। শুক্রের যাদের জন্মছকে শুক্র ব্যবসা বা কর্মের দিকে ইন্ডিকেট করে তারা কিন্তু এইসব কাজের সঙ্গে যুক্ত থাকে। ধূপের ব্যবসা কিন্তু শুক্র তিনি শুক্র গ্রহ দেখে থাকেন। এছাড়া ওষুধের কারখানা, কিন্তু শুক্র গ্রহের আগে থেকে থাকে। শনিদেব যে ব্যবসাগুলি দিয়ে থাকেন বা কর্ম দিয়ে থাকেন তার মধ্যে হচ্ছে গর্দভ, উট, মহিষ, হস্তি শাবকের যে ব্যবসা, লোহা, নিম্ন স্তরের লোহা ব্যবসায়ী, মৎস্যজীবী প্রভৃতি কিন্তু শনি গ্রহের প্রভাবে হয়ে থাকে। তাই আজকের এই যে সাতটি গ্রহ এবং এদের যে কারকতা, এরা কর্মক্ষেত্রে বা ব্যবসা জীবনে কী কী ব্যবসা বা কর্ম দিতে পারে, এগুলো ছিল তাদের সামান্য কিছু আলোচনা। পরবর্তী ভিডিওতে কোনো একটা টপিক নিয়ে আলোচনা করা হবে। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে থাকে সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।